সুবহানাল্লাহ। এরপরেই ধরবে হলো বেনামাজি ব্যক্তি। বেনামাজি যারা, তাদেরকে আল্লাহ চেনে কি চেনে না? জোরকন না না, আপনাদের কথার ভাবে বোঝা যাচ্ছে আল্লাহ বেনামাজি চেনে না। এই বেনামাজি ব্যক্তিকে ধরবে, বলবে নামাজ পড়ছো? বেনামাজি ব্যক্তি কথা বলবে না। আল্লাহ আবার বলবে বান্দা নামাজ পড়ছো? বেনামাজি ব্যক্তি কথা বলবে না। আল্লাহ আবার যখন বলবে বান্দা নামাজ পড়ছো, বেনামাজি ব্যক্তি মিথ্যা কথা বলবে, বলবে বলেন কি আল্লাহ, দুনিয়ায় কত নামাজ পড়ছি, ঈদের নামাজ পড়ছি, শবে বরাতের নামাজ পড়ছি, জানাজার নামাজও পড়ছি আল্লাহ। আসলে লোকটা থাকবে নাম্বার ওয়ান বেনামাজি কয় না, নাম্বার ওয়ান জোরে বলুন বেনামাজি। বেনামাজি বললে কি শরম লাগে নাকি? লজ্জা একটুকু না? যে নামাজ পড়ে তারে কি কয়? আরো জোরে, জোর হইল না, জোর ছোড়ালো, আরো জোরে। বাহ, খুব সুন্দর প্রশ্নের উত্তর হচ্ছে। আর যে নামাজ পড়ে না তারে কি কয়? বাহ, খুব সুন্দর হচ্ছে। এখন একজন বেনামাজি ব্যক্তি নামাজ পড়ে না, আমার ভাইজানকে সাথে নিয়ে যদি বেনামাজি ব্যক্তির কাছে যাতে ডাক দেওয়া যায়, বেনামাজি ভাই শোনেন তো, ও কিভাবে ঘুরিয়ে দাঁড়াবে কত দেখি। ষাঁড় গরু যখন আর এক ষাঁড়ের উপরের সাথে লড়াই ধরবে, এইরকম করে উঠবে। আচ্ছা, বেনামাজি ব্যক্তি নামা বেনামাজি যদি আল্লাহ বলে থাকে, আমরা বেনামাজি বললে কি অসুবিধা আছে নাকি? জোরে কোনো অসুবিধা আছে? তাহলে বেনামাজি ব্যক্তি যদি বেনামাজি বলা যায়, ও খুশি হবে না বেজার হবে? আচ্ছা, তুই নামাজ পড়িস নে, তোকে বেনামাজি বললি তুই বেজার হবি কে? ও তোমার বিশ্বাস কব? হ্যাঁ, যে সুদ খায় তারে কি কয়? জোরে কন, জোরে কন। যদি উত্তর না দেন বুঝবো যে আপনাদের মধ্যে বেদিতে আছে। আর সকালবেলা মাওলানা সাহেবকে নিয়ে যদি সুদ করে বাড়িতে যদি ডাক দেওয়া যায়, সুদ করবে বাড়িতে আছে, ও খুশি নেবে বেজার? কথা কয় না, মানে ভয় লাগছে। না না, খালি ওই বেজার হবে না, ও বেজার হবে না, ওর বউ জাতা নিয়ে আসবে যে আমার স্বামী সুদ খাই না গু খাইতে, তোর খা, তোর কি? আমার কথা হলো যে সুদ খাওয়ার যে কথা, গু খাওয়া একই কথা। সুদ খাওয়া হারাম, গু খাওয়া। তাহলে আমার কথা হলো যে সুদ যদি হালাল মনে করে খাইতে পারো, সুদের টাকা দিয়ে গরুর গোস্ত আইনে যদি হালাল মনে করে খাইতে পারো, তাহলে একটু গু তুলে ফ্রিজে নিয়ে এক টুকটো করে গরুর গোস্ত খাও, একটু ফ্রিজে করে গু নিয়ে খা।
না না, খুব খুব খারাপ লাগতেছে নাকি? ইস্তেরি শুরু হয়েছে তো? আচ্ছা, আমার ওয়াজ করলে এইরকমই হবে। আহা, আপনি মুসলমানের বাচ্চা হয়, আপনি কোন জ্ঞানে কোন বিবেকে সুদ খাচ্ছেন? সুদ খাওয়া কত বড় গুনাহ। নিম্ন শ্রেণী গুনাহ হলো আপন মায়ের সাথে জেনা করার গুনাহ আমল নামায় লেখা হয়। নাউজুবিল্লাহ, এটা জোর কর। মানে এখন তো নাউজুবিল্লাহ করছে, কিন্তু সুদ কত? চা দিলে তো চা খুব খাও, তখন তো খাও, তখন তো নাউজুবিল্লাহ নাই। এখন যে আমি আসি, এখন নাউজুবিল্লাহ আসতেছে, তাহলে বুঝাচ্ছে যে আমরা খুব ভালো। না না, আমি জানি যে কই গাতির মানুষেরা খুব ভালো। ভাই, সুদ কেন খাবে? যে সুদ খাবে এক টাকা অথবা মানে এক টাকা পরিমাণ যে সুদ খাবে, আপন মায়ের সাথে জেনা করার অবিরত তার আমল নামে গুনাহ লেখা হবে। নাউজুবিল্লাহ, এটা জোরে কর। তাহলে জেনা এই গুনাহ না, অমি মানুষের সাথে না, আপন মায়ের সাথে। তো আপন মায়ের সাথে যে সুদ খাইতে পারে সে আপন মায়ের সাথে জেনার গুনাহ হবে। তো তোর লজ্জা করে না কোন বিবেকে তুই এই সুদ খালি? এখন তো ঠিক করবি। তা ঠিক করেছে দুইজন, আর সব চুপচাপ রয়েছে। আর মনে মনে বলতেছে যে বাংলাদেশে কত মৌলানা রয়েছে, তাদের আনা বাদ রেখে বাচ্চু আনসারী কান্দের করছে কেটারে। ভাই, কোরআন আমার সামনে, আপনাদের পায়ের নিচে হাত থেকে অনুরোধ করে খাইছেন বাদ দেন, বলেন যে আল্লাহ আমি আর জীবনে খাবো না, তোবা করেন। তোবা মানে কি? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লে জামবি ওয়া, এদিকে আস্তাক, এটাকে তোবা। তোবার অর্থ হলো যে আমি যে কাজ অতীতে করছি সে কাজ করব না, সত্যর পথে অটল থাকবো। সুবহানাল্লাহ, কেউ জোর কর, তাকেই বলা হয় তোবা। তুমি তোবা করলে আস্তাক পেলে আর করবো না, ঘুরিয়ে দাও আবার খাইলে। মানুষ খায়, এইরকম খাওয়া খায় মানুষ। সি সি সি, যেটা খাইলে আপন মায়ের সাথে গুনাহ সামিল হয়। নাউজুবিল্লাহ, এটা জোরে কর। সেই সুদখোরেরা আবার মসজিদে যায়, আগের কাতারে দাঁড়াইয়া যখন কিছু বলবে ও লাভ দিয়ে টাকা, আসসালামু আলাইকুম, এ তুই চুপ থাক ভাই, ভাই তোর কি কথা, কথা কর না কেন, তোর একটা কথা ভালো না, কারণ তুই আপন মায়ের সাথে জিনার গুনাহ সবসময় করতেছিস, ওইটা বন্ধ রাখ। এদিক তাকান, এই এদিক তাকান, চেহারা কি একবারে খারাপ নাকি মিয়া?
না না আমার ভাই শোনেন, আমি আপনাদের শত্রু না, আপনার সাথে আমার দ্বন্দ্ব লাগে নাই, লাগবেও না, জমিনেও লাগে নাই, লাগবেও না। হিংসা কোরআন হাদিসে যেটা আছে সেটা আমাদের বলতেই হবে। আল্লাহ বললেন কুলুবিন তৈয়বাতুন মা রাযাকনাকুম, আগে হালাল খাও তারপর ইবাদত করো। এখন তুমি হালাল খাইলে না, যত ইবাদত করো না কেন, তোমার ইবাদত, তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, তোমার যাকাত, তোমার কোরবানি, তোমার কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হইতে পারে না। কথা কার? আল্লাহ বলছেন কুলুমিন তৈয়বাতুন মা রাযাকনাকুম, আগে হালাল খাও। কে বলছেন? আল্লাহ বলছেন আগে হালাল খাও। তাহলে হালাল এই যে নাকেটা তো, এটাও তো হালাল, আবার না কয় কেন, এটা তো হালাল। আপনার থুতু এটাও হালাল, কিন্তু জিনিস শুধু হালাল হইতে হবে না, রুচি সম্মত হইতে হবে। কথা কন, এক নম্বর হালাল, দুই নম্বর রুচি সম্মত হইতে হবে। রুচিতে যদি না খায় তাহলে আপনার খাইলে পেটে অসুখ হবে, তখন ডাক্তার টাকা লাগবে, ফের ফের করবেন খালি। হাসেন না, হাসেন না। এখন তাহলে নাকেরটা যদি হালাল হয়, কেউ কি খাবারের সময় ওই ওটা আপনার মাখন মনে করে ভাতের সাথে মিশিয়ে খাবে? তাহলে হালালটা খাইলেন না, আর আপনি কোন জ্ঞানে কোন বিবেকে সুদের টাকাটা আপনি কোট কোট করে খা মসজিদের আগের কাতারে দাঁড়াচ্ছেন? শুনবে শুনবে, হ্যাঁ যা কোন হিসেব নিকেশ করে বলে। আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, আল্লাহ কি সুন্দর করে মানুষকে বানাইছে। আল্লাহ বলে ওয়ালাকাদ কারামনা বানি আদম। আল্লাহু আকবার। আল্লাহ বলে ও আদমের বেটা বিটিরা, তোমরা হলে আমার বান্দা, করো না কোন রকমের দান্দা। আল্লাহর সাথেই, আল্লাহর জন্যই কান্দা, কোরআনের সাথেই হলাম আমরা বান্দা, এই জন্য হয়ে গেছি আমরা আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ কর। আজকে আমরা যারা কোরআনের মাহফিলের মধ্যে আছি, আল্লাহর বান্দি, আর জীবনে করব না স্বামীর সাথে পন্দি। কোরআন হাদিসের কথা শুনে বাড়ি চলে যাব হইয়া আল্লাহর কাটি বান্দি। আল্লাহ কয় বান্দা কোরআন শরীফ ধর, বসে বসে পড়, এরপরে তুই মর, আমি আল্লাহ এতই কি তোমরা আমাদের ছেলেদের মতো নাতিদের মতো, তোমাদের আগামী ভবিষ্যৎ ভালো। আমি তোমাদের পায়ের নিচে হাত থেকে অনুরোধ করে বলবো, মেয়েদের পিছনে কেন করবে? কারণ ওরা তোমাদের শাখা দেওয়ার জন্য বসে আছে। ওরা যদি তোমার চাইতে ভালো স্মার্ট ছেলে পায়, টাকা পয়সা ছেলে পায়, তোমাকে ধোকা দিবে।
ওদের সাথে তোমরা কেন প্রেম করতে যাবে? খবরদার। না না, তুমি যদি প্রেম করো, মেয়েটাকে যদি চয়েস হয়, তুমি তোমার ওর বাবার কাছে যাও, তুমি তুমি ঘটক পাঠাও, বিয়ের দাবি করো। কথা কও না কে? না না, যে যে দিবে না ও ব্রাহ্মণ তাদের গায়ে হাত বাড়াও কে? হ্যাঁ না না, তুমি যদি কও যে স্বপ্নুর আমার বউ হবে, তোর বউ হবে স্বপ্ন, ও আশা বাদ দাও, স্বপ্নে তো কোনোদিন আসবে না। বাবা, এই সমস্ত প্রেম করে লাভ কি? প্রেম করা হারাম, প্রেম করা জায়েজ বিয়ের পর। সুবহানাল্লাহ, তো জোরে কর। প্রেম করা প্রেম করা হারাম, তবে প্রেম করা জায়েজ একশো কোটি বার, সেটা হলো বিয়ের পর। আহা, যুবকরা, আজকে যুবকরা মানে যে যুবক করছে বাদান ভালোবাসা, তার নাই দেখে দেহের আশা। ও খায় বাদান রাগ করে, যখন প্রেম করে খাইছে বাদান শাখা হয়ে গেছে বাদান বাঁকা, এর পরে খায় বাদান গাঁজা, আল্লাহ দিবে বাদান সাজা, তারপরে খায় বাদান মদ, এর পরে হারাবে বাদান জান্নাতের পথ। যারা খাবে সিগারেট তাদের নাই বাদান মুখের বেরেক, আর যারা খায় গুল ওরাই করে বাদান ভুল। যে খাবে বিড়ি ওরই মানে ধরবে কিরি, বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, টুপি দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ, আমার হয় সন্দ ওর বউ থাকে কেমনে রে আল্লাহ রে, জোরকন ঠিক কিনে।
শেষমেশ কানেকশনে যাই না।
টাটকা বিড়ি খায়া বর মুখের সাথে যখন মুখ লাগায়, বউ খালি মুখ ঘুরোয়। স্বামী কয় যে আমি তোমার মুখের কাছে মুখ লেই, তুমি মুখ ঘুরো। বউ কয় লজ্জাও করে শরমও করে, এই মাত্র তুমি টাটকা বিড়ি খায়া আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোর পাশার সাইতে তোর মুখের গন্ধ বেশি। না না, বিড়ি খাওয়া যারা বিড়ি খায় তারা ভাবতেছে যে বাচ্চু আনসারী বিড়ির বিপক্ষে ফতুয়া দেবে। নো নেবা, আমি কেন বিড়ির বিপক্ষে ফতুয়া দেবো? এটা এবছর গেছিলাম হলো কুষ্টিয়া, হাজার হাজার বিঘা সবুজ কম যে সবজি চাষ করছে এত, এবার না দেশ ঠান্ডা করে ফেলবে, আর এত সবজি চাষ করছে, একটা খেত বেড়া নেই, কে গরু বাছুর খায় না। কয় না হুজুর সবজি এরকম কি? কয় তামাক গাছ। কয় তামাক গাছ কম বেড়া দেয় নাই। কয় এটা গরু খায় না, বকরিও খায় না, কুত্তাও খায় না, কিন্তু মানুষ খায়, খায় খায় টয়লেটের ভিতরে খায়। সি সি, বিড়ি আবার টয়লেটের মধ্যে খান। আর যদি কান হুজুর কিভাবে দেখছেন? হ্যাঁ আমি দেখছি। রমজান মাস, জহরে আজান হয়ে গেছে, আমি টয়লেটের কম টয়লেট করিয়া ওযু দিয়ে নামাজ পড়ি, কারণ টয়লেটে যা দিয়ে যে টয়লেট বন্ধ, আমি টাকা দিলে ধুমো গোল হওয়া বের হচ্ছে। ও আল্লাহ ধুমাকে এখানে। তখন আমি নক করলাম, ভিতর থেকে সাউন্ড দিচ্ছে, তাহলে বোঝা গেল মাল ওখান থেকে উৎপত্তি হচ্ছে।
আবার ইদানিং এই যে পান যারা খায়, লক্ষ্য করে দিলে শতকরা সত্তর পার্সেন্ট লোক পান খায় আর টয়লেট করে। আর বিশ্বাস যদি না হয় বাড়ির যাই, ও মানা দিবে না, বুড়ি ঠিক করে বলবে যে হ্যাঁ ওই বুড়ো পান খায় আর টয়লেট করে। আমি নিজে দেখছি তালে তালে থাকতে দিয়ে এক বুড়ো বের হচ্ছে, কম কই গেছিলে? কয় টয়লেটে। কম মুখ লড়ে কাকা পান খাইলে। কম টয়লেটে যা পান খায়, কয় নইলে আমার টয়লেট হয় না। তা আমার কথা হলো যে হালাল দিনে যদি টয়লেটে যা, যদি হালাল মনে করে খাও, হ্যাঁ ওই নিকৃষ্ট জায়গা যা, যদি খবির জায়গা যা, যদি পান খাও, তাহলে গু তুলে চুন মনে করে বড় খায়। না না ইস্তেরি হচ্ছে তো, এগুলো বাদ দেন, বাদ দেন। আমি না আগে বলছি আমার কথা ওভারটেক করে তোর কি ভালো করলে হয় না। এই যে ইস্তেরি করা হচ্ছে রোলার দিয়ে, তাও যদি তত লজ্জা না হয়। মার হবা কর আমার ভাইয়ের আমার। তাহলে আমি চিন্তা করতে লাগলাম, কতান জানলা আলাইকুম লিবাসা, এই গরু রাস্তার এই গরু যখন প্রসাব করে বাদান, তারপরে গরুটা বাদান এরকম করে বাদান নিচ দিকে পাছাটা দেয়। আর আমাদের দেশের মানুষেরা বাদান এতই নিচে নামিয়ে গেছে, এটা বাদান ভাষায় বর্ণনা করা যায় না। মেয়েরা বাদান হালকা কাপড় পরতে পড়তে আরো হালকা পরে, আরো হালকা পড়তে পড়তে বাদান আরো হালকা পরে। যে খায় বাদান বিড়ি, সে বিড়ি খাওয়া বাদ দিয়ে বাদান সিগারেট খাইছে, অর্থাৎ টেটাস অবলম্বন করতেছে। যে খাইছে বাদান ডাবরি, সে খায় এখন বাদান গোল্লিপ। আর যে খাইছে গোল্লিপ, সে এখন খায় বাদান আপনার কি জানি কয় ব্যান সরে যে খায় খাইছে। যে খাইছে বিড়ি সে খায় সিগারেট, যে সিগারেট খাইছে ডাবরি খাইছে সে এখন গল্লিপ খায়। যে গল্লিপ খাইছে ছেড়ে দিয়ে ব্যঞ্জন খায়, যে ব্যঞ্জন খাইছে ছেড়ে দিয়ে গাঁজা খায়, যে গাঁজা খাইছে ছেড়ে দিয়ে বাদান মদ খায়, যে মদ খাইছে ছেড়ে দিয়ে বাদান এখন সে বাদান হিরোইন খায়। জোরকন ঠিক কিনে বাদান মানুষ কালো ধীরে ধীরে বাদান আপনার নেশার দিকে অগ্রসর হচ্ছে। আর মেয়েরা যত শিক্ষিত হচ্ছে ততই ব্লাউজের দুল বাদান উপরের দিকে উঠতেছে, আপনার পাতলা পড়তে পড়তে আরো পাতলা আরো হালকা বাদান পড়তেছে। এই রকম করে গায়ে দেয়, ভিতরে যা গায়ে দেয় সব বাদান দূরবীন ছেড়া দেখা যায়। আল্লাহ বলে কদান জানলা আলাইকুম লিবাসা, ও নারীরা, ও পুরুষেরা, ও নারীরা, ও আদম সন্তানেরা, তোমরা যখন আল্লাহ তোমাদের পাঠাইছে তোমরা লেবাস পরিধান করে চলবে। আজকে দেখেন বাড়ির মধ্যে রাস্তা দিয়ে যায় তো বাদান এইভাবে, বাড়ির মধ্যে মা আপনার ওড়না পরিয়ে বাঁধা নিয়ম ছিল। হ্যাঁ কি খারাপ লাগতেছে?
না না না।
এ দেখেন আর একটা কথা শোনো, লিবাস বাড়ির মধ্যে, সুবহানাল্লাহ, একটু বাড়ির মধ্যে ভাবি আছে, দেওর আছে, এরপরে যা আছে, ননদ আছে, কথা কল। কিন্তু বাবির বয়স হলো বাদান পঁচিশ বছর, দেওরের বয়স হলো বাদান বিশ বছর। বাবির বাদান ওন্নাটা পিছন দিকে দিয়ে এইরকম করে সামনের রাখা উচিত ছিল, কিন্তু তা না, বাড়ির মধ্যে বাবি বাদান ওন্নাটা পিছনে দেয়। এই মুড়ো হিমালয় পর্বত দেওর দেখতেছে। কি আল্লাহ বললে কদ আনজালনা আলাইকুম লিবাসা, এগুলি তুমি কি করলে? বাড়ির মধ্যে মা সন্তান যদি বড় হয়, মা যখন সন্তান যখন উপযুক্ত হবে, বড় হবে, মা এমন পোশাক পরবে, এত সুন্দর একটা পোশাক বের হয়েছে, এটা গায়ে দিলে আপনার এই কোমর পর্যন্ত সর্বশরীর ঢেকে থাকবে, এইগুলি আপনি ব্যবহার করবেন। তাহলে বাড়ির মধ্যে শ্বশুর বেটার বর মুখের দিকে চা থাকতে পারে না, বেটার বর এমন অর্ধ উলঙ্গ হয়ে থাকে, কথা কর। ভাবি যদি বারবার যদি দেওয়ারের কাজ দিয়ে যদি ওন্না সামনের ওন্না সামনে থাক, ওন্না যদি পিছনে দেয়, তাহলে বুঝতে হবে এই ভাবির মতলব ভালো না, এই দেওয়ারের চরিত্র নষ্ট করবে। এখন তো ঠিক করবি। এই কিসা কাহিনী করার জন্য আসিলে কোরআন থেকে সরাসরি ব্যাখ্যা বিশ্লেষণ করিয়া বর্তমান প্রেক্ষাপট মিলিয়ে আপনাদের বাঁচানোর জন্য কথা বলতেছে। ওই ওয়াজের দিন নাইকে গুগুমলে গুগুমলে আলোচনা খা, সেদিন ওয়াজ চলে গেছে। এটা অন্যায়, এটা করা যাবে না, ন্যায়ের পক্ষে কথা বলতে হবে। কথা কার? আল্লাহ। আমার ভাইরা আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন বাজান আপনার অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, আপনার ফজর নামাজ।